নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি Soumi, আবারও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমার আগের ভ্লগে আপনারা দেখেছেন আমরা দুজনে হলিডেতে অক্সফোর্ড থেকে প্যারিস এসেছি ঘুরতে। গতকাল এয়ারবিএনবিতে পৌঁছাতে আমাদের অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আজ 6 জুলাই, প্যারিসে আমাদের প্রথম দিন। সকালে ঘুম থেকে উঠেই দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এত স্বপ্ন, এত আশা নিয়ে বেড়াতে এসে যদি বৃষ্টি আরম্ভ হয় তাহলে মন খারাপের অন্ত থাকে না। এখন ওই সকাল 10টা মতো বাজে। ঘুম থেকে উঠে স্নান সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে দুজনেই বেরিয়ে পড়েছি ডিজনিল্যান্ডের উদ্দেশ্যে। আমাদের এয়ারবিএনবি থেকে ডিজনিল্যান্ড ছিল বাসে ওই 15 মিনিট মতো। আমরা বাসে করে এসে নামলাম একদম ডিজনিল্যান্ডের সামনেই। সকালে ঘুম থেকে উঠে ওই ঝিরঝিরে বৃষ্টি দেখে মনটা যতখানি খারাপ হয়েছিল, যখনই ডিজনিল্যান্ডের সামনে এসে দাঁড়ালাম তা এক লহমায় কোথায় জানি উবে গেল। গেটের সামনেই সিকিউরিটি চেক ইন হয়ে যাওয়ার পর আমরা পায়ে পায়ে এগিয়ে গেলাম সেই প্যালেসটার দিকে। সেই হালকা পিঙ্ক রঙের প্যালেসটা, যেটা দেখে আমরা ছোটবেলা থেকে মনের মধ্যে কতই না স্বপ্ন বুনেছি। এই ডিজনিল্যান্ড দুটো পার্কে ভাগ করা রয়েছে। এক হচ্ছে ওয়াল্ট ডিজনি স্টুডিও পার্ক আর একটা হচ্ছে ডিজনিল্যান্ড পার্ক। এখন আমরা আছি ওয়াল্ট ডিজনি স্টুডিও পার্কের সামনে। তবে এই পার্কে আমরা ঢুকছি না, আমরা যাব ডিজনিল্যান্ড পার্কে। তবে তার আগে একটু ওয়াল্ট ডিজনি স্টুডিও পার্কের সামনেটা আমরা ঘুরে দেখলাম। এখন আমরা চলে এসেছি ডিজনিল্যান্ড পার্কের ভিতরে। যত ওই পিঙ্ক প্যালেসটার কাছে এগোচ্ছি নিজেরই যেন বিশ্বাস হচ্ছে না যে সেই টিভির পর্দায় দেখে মনের মধ্যে কত রকম স্বপ্ন এঁকে যে প্যালেসটাকে সাজিয়েছিলাম, সেই প্যালেসটা এখন আমার চোখের সামনে। এই ডিজনিল্যান্ড এতটাই বড় যে আপনি চাইলে 1 থেকে 4 দিন পর্যন্ত এক টানা ডিজনিল্যান্ড দেখার জন্য টিকিট কাটতে পারেন। এই ডিজনিল্যান্ড প্যারিসের টিকিটের দাম 90 পাউন্ড থেকে 100 পাউন্ড, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ওই 9 থেকে 10 হাজার টাকার মধ্যে, বা তবে সেটা কখনো কখনো বেশি হতেই পারে উইকেন্ড আর হলিডে সময়গুলোতে। তবে উইকডেজে আপনি টিকিটের দাম অনেকটা কমও পেতে পারেন। ওই 70 পাউন্ড থেকে 80, 85 পাউন্ড, মানে ওই 7,000 থেকে মোটামুটি 8,500 টাকার মধ্যে উইকডেজে টিকিট পেয়ে যাবেন। তবে কখনো কখনো হলিডে বা উইকেন্ডে কিন্তু টিকিটের দাম প্রায় 115 পাউন্ড থেকে 130 পাউন্ড, মানে 11,000 থেকে মোটামুটি 13,000 টাকার মতো হয়ে যায়।
এখানে সকালবেলা আপনার সব ফেভারিট কার্টুন ক্যারেক্টাররা মিলে একটা দারুণ প্যারেড করে। চলুন আজ তাহলে তাদের সেই প্যারেডে আমরাও জয়েন করি।
C'est complètement magique! Complètement! Allez les enfants, criez, c'est magique aussi fort que vous le pouvez.
কি কেমন লাগলো সবার? যখন দেখলেন আপনার প্রিয় কার্টুন ক্যারেক্টারগুলো, তারপর সেই স্বপ্নে দেখা পরীগুলো একদম আপনার চোখের সামনে, একদম হাতের মুঠোয় ধরা দিয়ে দেয়, একটা অন্যরকম অনুভূতি, তাই না? একদম বাচ্চা থেকে বয়স্ক সকলেই দারুণ এনজয় করে এই প্যারেডটা। অনেকেই আছেন যারা আবার এই প্যারেড যেখান থেকে শুরু হয় সেখান থেকেই এদের সাথেই হাঁটতে আরম্ভ করেন পুরো জার্নিটা, যতক্ষণ না প্যারেডটা শেষ হচ্ছে।
চলুন এবার আপনাদের সবাইকে একটু ভূতের বাড়ি ঘোরাই। ভিতরে রয়েছে ছোট ছোট বোটের মতো গাড়ি, যেটা একদম রেল লাইনের মতো লাইনের উপর দিয়ে চলে। আর সেই গাড়িতে চেপেই আমরা ঘুরলাম আলো আঁধারি মেশানো খুব সুন্দর এই বাড়িটায়। এই পার্কের ভিতরে রয়েছে নানা ধরনের ভীষণ সুন্দর সুন্দর রাইডস, তবে তার মধ্যে কিছু রাইডস আছে যেগুলো ভীষণই ডেঞ্জারাস, আর কিছু রাইডস একদম আমাদের মেলার মতো। এই হর্স রাইডস, নাগরদোলার মতো অনেক রাইডস। আমার প্রথম থেকেই এই হর্স রাইডসে চড়বার খুব ইচ্ছা ছিল, তাই আর দেরি না করে দুজনে মিলে গিয়ে চেপে পড়লাম ঘোড়ার পিঠে। সেই ছোটবেলায় মা মেলায় নিয়ে গিয়ে যখন এই ঘোড়ার পিঠে বা সেই বড় চাকতির উপর ছোট ছোট সাইকেল গাড়িগুলোর উপর উঠিয়ে দিয়ে নিচে দাঁড়িয়ে থাকতো, তখন সেগুলোর ওপর উঠে যেরকম মজা লাগতো, আজ কিন্তু আমার ঠিক সেরকমই মজা লাগছিল। এই ডিজনিল্যান্ড প্যারিস ওপেন হয়েছিল 1992 সালের 12ই এপ্রিল। এই যে রিসর্টটা, সেটা অপারেট করতো ডিজনি এক্সপিরিয়েন্সেস, যেটা ছিল the world Disney কোম্পানির একটা ডিভিশন। এই ডিজনিল্যান্ড প্যারিস ফ্রান্স দেশের প্যারিস শহরে প্রায় 32 কিলোমিটার জায়গা জুড়ে তৈরি করা হয়েছিল। এটা রয়েছে প্যারিস শহরের পূর্ব দিকে। এই ডিজনিল্যান্ড প্যারিসের ভিতরে রয়েছে দুটো থিম পার্ক, 7টা ডিজনি ওন্ড হোটেলস, দুটো কনভেনশন সেন্টার, একটা গলফ কোর্স, আর রয়েছে একটা shopping, dining and entertainment complex. এরপর ছিল অ্যাডভেঞ্চার আইল। এর মধ্যে অনেক রাইড ছিল, তবে তার মধ্যে বেশ কিছু সাংঘাতিক সাংঘাতিক রাইড ছিল বলতে পারেন। এই যে ট্রেনটা যখন উপর থেকে নিচে নামছে বা নিচ থেকে একদম উপরে উঠে যাচ্ছে, কি যে সাংঘাতিক চিৎকার, কি বলবো। চিনতে পারছেন এনাদের দুজনকে? আপনার পছন্দের ডোনাল্ড ডাক কি সুন্দর পোজ দিয়ে ছবি তুলছে দেখুন। অনেকখানি ঘোরাঘুরির পর এবার একটু খিদে খিদে পাচ্ছে, আর দুপুরও হয়ে গেছে। আমরা নিয়েছিলাম এই মিকি পিৎজাটা, খেতে কিন্তু দারুণ ছিল।
অনেকক্ষণ ধরেই দেখছিলাম এই রাইডটার কাছে বিশাল লাইন ছিল, আর বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব এনজয় করছিল, তাই আমরাও চলে এসেছিলাম এই রাইডটার কাছে। কিন্তু লাইন দেখুন, এখানে প্রায় 45 মিনিট মতো লাইন দেওয়ার পর অবশেষে আমরা পৌঁছালাম। এই রাইডে এই প্যালেসের মধ্যে রেল লাইনের মতো লাইন দিয়ে ওই গাড়িগুলো কয়েক মিনিটের মধ্যে যেভাবে ঘুরিয়েছিল, তখন আর ফোন হাতে ধরে রাখা সম্ভব ছিল না, তাই আর ভিডিও করতে পারিনি। তবে ভীষণ এনজয় করেছি ওই রাইডটা আমরা। এই ডিজনিল্যান্ড পার্কের মধ্যে 50টারও বেশি অ্যাট্রাকশন রয়েছে। তবে এর মধ্যে সবথেকে পপুলার রাইড আর অ্যাট্রাকশনগুলো হলো Sleeping Beauty Castle, Pirates of Caribbean, Star Wars, Peter Pan's Flight, Alice Curious Labyrinth, Indiana Jones and Temple of Peril, It's a Small World, Big Thunder Mountain, Buzz Lightyear Laser Blast R Phantom manner. এগুলোতেই সবথেকে বেশি ক্রাউড থাকে, লাইন দিতে হয় অনেকটা সময় ধরে। তবে প্রত্যেকটাই ভীষণ সুন্দর আর দারুণ পপুলার। কি এই কাপলেটগুলোর মধ্যে বসে একটু ঘুরতে ইচ্ছা করছে তো এখন? এখানে কিন্তু এটা বাবা মা বাচ্চা সবারই খুব ফেভারিট রাইড। এই ডিজনিল্যান্ড পার্কে আপনি একবার টিকিট কেটে ঢুকে গেলে আপনাকে কোনো রাইডের জন্যই কিন্তু আলাদা করে কোনো টিকিট কাটতে হবে না। তবে যে রাইডগুলো একটু পপুলার রাইড সেগুলোর জন্য হয়তো ওয়েট করতে হবে একটু বেশি সময় ধরে। ওয়েটিং টাইম আপনি প্রত্যেকটা রাইডের গেটের বাইরেই দেখতে পাবেন যে তার জন্য আপনাকে কতখানি সময় ওয়েট করতে হবে। আরেকটা ব্যাপার, এই পুরো পার্কটা কিন্তু আপনাকে পায়ে হেঁটেই ঘুরতে হবে। আমরা এবার চলে এসেছিলাম স্টার ট্যুরসের মধ্যে এই কার রাইডটা করব বলে, যেটা করার জন্য বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড ছিল। যে মানুষ জীবনে কোনোদিন গাড়ি স্টিয়ারিং ধরেনি সেও পর্যন্ত গাড়ি চালাতে পারবে। এত সুন্দর সুযোগ কেউ মিস করে বলুন? কি সুন্দর সুন্দর সব নানা রং বেরঙের গাড়ি দেখেছেন? বাচ্চারা কিন্তু এখানে খুব এনজয় করছে। শুধু বাচ্চারা কেন, বড়রাও কিন্তু এই গাড়ির দারুণ মজা নিচ্ছে। এইসব শেষ হতে দেখি ঘড়ির কাঁটায় রাত 9:15 বাজে। আর এখানে কত ভিড় হয়েছে দেখছেন? ঠিক প্যালেসের সামনে রাস্তাটায় কত মানুষজন বসে গেছে।
আসলে অন্ধকার হতে হতে প্রায় রাত 10টা 15 থেকে 10:30 হয়ে যাবে, আর ঠিক সেই সময় শুরু হবে আলোর খেলা। গরমকালে সূর্যাস্তের পরে এই লেজার লাইট শোটা শুরু হতে প্রায় 11টা বাজে। আমাদের সাথে ডিজনিল্যান্ড ঘুরতে আপনাদের কেমন লাগলো তা জানাতে কিন্তু ভুলবেন না। পরের পর্বে আপনাদের দেখাবো ডিজনিল্যান্ডের লেজার লাইট শো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন।